নমস্কার। তো এই ভিডিওটির ভিডিওটির মাধ্যমে জানবে যে তোমরা দক্ষিণ আমেরিকার কোন দেশটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে the order of excellence সম্মানে ভূষিত করলেন। দেখো, দক্ষিণ আমেরিকার সে দেশটি দেশটির দেশটির নাম হচ্ছে গায়ানা। গায়ানা সে দেশ সে দেশটির সর্বোচ্চ সম্মান the order of excellence সম্মানে ভূষিত করল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর এই সম্মানটি প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছেন গায়ানার প্রেসিডেন্ট ডক্টর ইরফান আলী। তো তোমরা গায়ানার প্রেসিডেন্টের নামটিও মনে রাখবে যে ডক্টর ইরফান আলী হচ্ছেন গায়ানার প্রেসিডেন্ট। তো গায়ানার সর্বোচ্চ সম্মানটি পেয়ে মোদী নরেন্দ্র মোদী আপ্লুত হয়েছেন। নরেন্দ্র মোদী বলেন যে এই সম্মান আমার হাতে তুলে দেওয়ার জন্য বন্ধু ইরফান আলীকে ধন্যবাদ। তাছাড়া তিনি বলেন, এই সম্মান শুধু আমার নয়, আমার একার নয়, এটা একশো চল্লিশ কোটি ভারতীয়র প্রাপ্য। তো তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে কথাটি সেটি হচ্ছে যে দক্ষিণ আমেরিকার দেশটি গায়ানা, সে দেশের সর্বোচ্চ সম্মানটির নাম নামটি মনে রাখবে। আর এই দেশের সর্বোচ্চ সম্মানটি যে দেশের প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে তার নামটি মনে রাখবে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া হয়েছে সে সে সম্মানটি। ধন্যবাদ।